ফু দিলেই বাতি নিভবে না, ভাড়াটিয়া হয়ে আসি নাই।
আমি কখনো কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেই না।
তাল মিলাইয়া তলে উপরে আরো আরো জোরে আল্লাহ এবার যাবে গোলাপগঞ্জে বিয়ানীবাজারে।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেছেন, ইনসাফভিত্তিক রাজনীতি ও সমাজ ব্যবস্থা কায়েম করতে জমিয়ত ইসলামকে ভোট দিন। বৃহস্পতিবার বেলা দুইটায় গোলাপগঞ্জ চৌমুহনীতে ইনসাফভিত্তিক রাষ্ট্র গঠনের দাবিতে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আমরা এই নূতন বাংলাদেশে যোগ্য নেতৃত্ব বাছাই করতে চাই, বিশ্বস্ত নেতৃত্ব বাছাই করতে চাই, আমানতদার নেতা খুঁজে বের করতে চাই। ভোটের মতো আমানত যেখানে সেখানে দেওয়া যাবে না। আমরা চোখ কান খোলা রাখবো তো। প্রত্যেক দোকানদার ভাইয়ের কাছে আওয়াজ দিচ্ছেন, যানবাহনে যারা আছেন তাদেরকে বার্তা দিচ্ছেন, যারা ব্যবসা করছেন তাদেরকে বার্তা দিচ্ছেন। কিন্তু মা বোনদের, আপনারা পুরুষেরা, আমরা পুরুষ জাতি সবাই দিনের বেলায় বাসার থেকে বের হয়ে আসি, আর এক শ্রেণী বাড়ির ভিতরে ঢুকে নকল ইসলাম সরবরাহ করে। মহিলাদের মধ্যে তারা নকল ইসলাম সাপ্লাই করে। সেখানেও আমাদেরকে দায়িত্ব পালন করার দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে হবে। মা বোনদের মধ্যেও আমাদের পর্দার মাধ্যমে আমাদের ওইরকম কর্মী বাহিনী তৈরি করতে হবে, যারা ইসলামকে বিকৃত রূপে উপস্থাপন করে, তাদের মুখোশ উন্মোচন করবার জন্য সেই সেক্টরও আমাদেরকে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে মাঠে নামতে হবে। মানুষের কাছ থেকে ভোটটা ভোটের সময় ইনে বিনে আদায় করে নেতা হয়ে আর খবর নেয় না, নেতা হয়ে আর সাক্ষাৎ করতে আসে না। মানুষের হক পকেটের মধ্যে ঢুকায়, কানাডায় বেগম পাড়া তৈরি করে, একটার পর একটা বাড়ি তৈরি করে। এরকম টাউট বাটপারদেরকে নেতা বানানো যাবে? আওয়াজ চাই, তাদেরকে ভোট দেওয়া যাবে? এই জন্য আগামীর নির্বাচনে যদি আমরা ভোট দেওয়ার সুযোগ পাই, মাওলানা ফখরুল ইসলামকে আমরা খেজুর গাছে ভোট দিব। কারা কারা প্রস্তুত? আরেকবার হাত দেখায়। ফু দিলেই বাতি নিভবে না, ভাড়াটিয়া হয়ে আসি নাই, বানের পানিতে ভেসে আসি না, গৌরবগত ইতিহাস ধারণ করে রাজনীতি করতে এসেছে। কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না। রক্ত দিয়েছে আমাদের পূর্বপুরুষেরা, রক্ত দিয়ে গেছেন। রক্ত দেওয়ার যদি আবার ডাক আসে, কারা কারা ডাকে সাড়া দিতে রাজি?
কারো সঙ্গে তামাশা করতে আসি নাই, নয় ছয়ের মিথ্যা কথা, মিথ্যা ফুলঝুরি শোনাতে আসি নাই। অনেকে মুখে বলে ইসলাম, কিন্তু তাদের ইসলাম কেমন? বাহুনুদাম বা মুসলমান আল্লাহ আল্লাহ, বাহুনুদা রাম রাম। হায় রে ইসলাম, মুখে বলে ইসলাম, কিন্তু আমরা তাদেরকে যখন অ্যানালাইসিস করি, তাদের বক্তব্য বিবৃতি যখন আমরা স্টাডি করি, তখন দেখি বা মুসলমান আল্লাহ আল্লাহ, বাহুনুদা রাম রাম। মানে যখন যেমন তখন তেমন। এই যখন যেমন তখন সাজ, এই সাজের রাজনীতি আমরা করি।
জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ গোলাপগঞ্জ বিয়ানীবাজার শাখার উদ্যোগে আয়োজিত গণসমাবেশে উদ্বোধনী বক্তব্য পেশ করেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রধান উপদেষ্টা মাওলানা শায়েখ জিয়াউদ্দিন। গোলাপগঞ্জ উপজেলা জমিয়তের সভাপতি আব্দুল মতিন নাদিয়া ও বিয়ানীবাজার উপজেলা জমিয়তের সভাপতি মাওলানা আতিকুর রহমানের দুটি অধিবেশনে যৌথ সভাপতিত্বে প্রধান বক্তার বক্তব্য রাখেন সিলেট ছয় আসনের জমিয়ত মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলাম।
গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটা গ্রামে গঞ্জে ইউনিয়নে জমিয়তের দাওয়াত পৌঁছে দিচ্ছি এবং বিভিন্ন অনুন্নত এলাকায় আমি যাচ্ছি, অনেক রাস্তাঘাট, অনেক সমস্যা দেখতেছি। যেখানে যা সমস্যা দেখতেছি আমার সাধ্য অনুযায়ী রাস্তাঘাট, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠানে আমি আমার সাধ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করছি। আমি কখনো কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেই না যে আমি ফাঁস করলে এটা করে দিব, এটা করে দিব। আমি আমার সাধ্য অনুযায়ী আমি সাথে সাথে সেটা করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আমি আশা করি গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী আমাকে আপনাদের সমর্থন দিয়ে, ভালোবাসা দিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে খেজুর গাছ প্রতীককে বিপুল ভোটে জয় করে সংসদ সদস্য বানাবেন ইনশাআল্লাহ। এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর জন্য আমি দশ দফা দাবি নিয়ে একটি উন্নয়নের পরিকল্পনা করেছি। এই দশ দফা চলমান থাকবে। আমি যদি সংসদে যেতে না পারি, ইনশাআল্লাহ সব সময় আপনাদের কাছে এই দশ দফা বাস্তবায়ন করার জন্য আমি সর্বোচ্চ চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই ভোট একটা আমানত। এই আমানত ভোট আপনারা এমন একজন ব্যক্তিকে দিবেন যে সৎ, যোগ্য, আমানতদার ব্যক্তিকে যদি আপনারা এই ভোট দেন, তাহলে আপনার ভোটের ক্ষেত্রে এই ব্যক্তি যত ভালো কাজ করবে, সকল ভালো কাজে সওয়াবের অংশীদার আপনি হবেন। আরও যদি একজন জুলুমবাজ, চাঁদাবাজ, আমি আমাকে দেওয়ার জন্য বলছি না, যাকে আপনারা ভালো বুঝবেন, আপনাদের কাজ করতে পারবেন, ওনাকে আপনাদের এই ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
গোলাপগঞ্জ উপজেলা জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা আলী আহমদ ও বিয়ানীবাজার উপজেলা জমিয়তের সাধারণ সম্পাদক আব্দুল হক কাসেমির যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন জমিয়তের যুগ্ম মহাসচিব মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া, জমিয়ত উলামায়ে ইসলাম ঢাকা মহানগর উত্তরের সভাপতি মুফতি মকবুল হোসেন কাসেমি।
ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে মহান জাতীয় সংসদে ওই সমস্ত লোকদেরকে পাঠাতে হবে যারা দুর্নীতি মুক্ত, যারা ব্যক্তিগতভাবে যারা ব্যক্তিগতভাবে জনদরদি। যদি এই সমস্ত লোকদেরকে আমরা জাতীয় সংসদে পাঠাতে পারি, তাহলে এ দেশে ইনসাফ কায়েম হবে।
আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা দক্ষিণের সভাপতি মুফতি মুজিবুর রহমান, জমিয়ত মহানগরীর ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা নেজামুদ্দিন, সিলেট জেলা দক্ষিণের সহসভাপতি মাওলানা আসারুল হক, মাওলানা নজরুল ইসলাম, মহানগর জমিয়তের সহসভাপতি আহমদ কবির আমকুনি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা জমিয়তের সিনিয়র সহসভাপতি মাওলানা মুফতি মাহফুজ আহমদ।